রফিকুল ইসলাম নিজের বক্তব্য আরম্ভ করছে। হাকামদের মনোযোগী হওয়ার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল কুরআন। قال النبي صلى الله عليه وسلم: والذي نفسي بيده ما لقيك الشيطان قط سالكا فجا إلا سلك فجا غير فجك. الحديث. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। শ্রদ্ধেয় সম্মানীয় আজকে সভার সঞ্চালক সাহেব ও সুবিচারক মণ্ডলী, সামনে বসে থাকা আমার স্নেহের সহপাঠীরা ও বহিরে থেকে আসা, বাহির থেকে আসা সম্মানীয় শ্রদ্ধেয় মেহমানবৃন্দ, আজকে এই মহতী সভায় আমার বক্তব্যের বিষয় হচ্ছে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন মানুষ ছিলেন, তিনার মধ্যে আল্লাহর কি ভয় ছিল, এই সম্পর্কে গুটি কয়েক কথা বলে আমি আমার বক্তব্য ইতি করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইহজগৎ ত্যাগ করে আলামে বারজাখের মধ্যে চলে যান, তখন সর্বপ্রথম খলিফা হিসেবে নিযুক্ত হন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইহজগৎ ত্যাগ করে আলামে বারজাখের মধ্যে চলে যান, ইসলামের দ্বিতীয় খলিফা হিসেবে নিযুক্ত হন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়েদনা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে 22 লক্ষ মাইল ব্যাপী ইসলামের ঝান্ডাকে তিনি উড্ডীন করেছিলেন। তিনি 10.5 বছর এই অর্ধ পৃথিবীকে শাসন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বলেন যে আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই, তবে লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি বা কেউ নবী হতো তাহলে উমর নবী হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বলেন যে মা লাকিয়াকা শাইতানু কাত্তু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। তিনি বলেন যে ওই সত্তার কসম যার হাতে আমার জান, উমর যে পথ দিয়ে হেঁটে যায় সেই পথ দিয়ে কখনো শয়তান হাঁটে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী ও ন্যায়পরায়ণ ও কঠোর হৃদয়ের একজন সাহাবী। কিন্তু দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তিনার দিল ছিল বড় নরম ও নম্র। তিনার অন্তরের মধ্যে সবসময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় কাজ করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, ভাই, আমি যদি কোনো পাহাড়ের ধুমুক না হয়ে যেতাম তাহলে তো কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে গিয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আমি ওমরকে কি করতে হতো না, আমার জিন্দেগির হিসাব দিতে হতো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন যে কুল্লা ইয়াউমিন ইউকালু মাতা ফুলান মাতা ফুলান ওয়ালা বুদ্দা মিন ইয়াউমিন ইউকালু মাতা উমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে হে দুনিয়াবাসী, প্রতিদিনই তো এলান হয়, প্রতিদিনই তো ঘোষণা হয় যে আজ অমুক মরলো, আজ অমুক মরলো, অচিরেই কোনো একদিন এলান হবে, অচিরেই কোনো একদিন শুনতে পাওয়া যাবে যে আজ ওমরের মৃত্যু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। তিনি মসজিদে নববীর মধ্যে ফজরের নামাজের ওয়াক্তে ফজরের নামাজের ইমামতি করাচ্ছিলেন। ঠিক এমন তো অবস্থায় একজন কাফির, একজন অগ্নিপূজক নামাজের মধ্যে জামাতে শামিল হয়ে, ছদ্মবেশে জামাতে শামিল হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কোমরের মধ্যে একটি ঘাই ছিল, যার কারণে কি হয়েছিল না, রক্তে মেহরাব ভেসে গিয়েছিল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মিলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খাটিয়ার মধ্যে শুয়েছেন, যখন বিছানার মধ্যে শুয়েছেন, তখন ওনার অবস্থা এরকম বেসামাল ছিল যে মুখ দিয়ে ওষুধ দিচ্ছে বা পানি দিচ্ছে, মুখ দিয়ে ওষুধ দিচ্ছে বা পানি দিচ্ছে, তো ওনার গাল বেয়ে বেয়ে বের হয়ে যাচ্ছে। ঠিক চূড়ান্ত শেষ অবস্থা। তখন কি হলো, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক এক করে সমস্ত সাহাবী আসছেন আর দেখে দেখে যাচ্ছেন, সমস্ত মানুষ আসছে আর দেখে দেখে যাচ্ছেন আর কান্না করতে করতে যাচ্ছেন। এমন সময় একজন যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখে আর করে বিদায় নিচ্ছিলেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে দেখে বলছেন যে ইয়া শাব ইরফা ইজারান, ওই যুবক কি করো না, তুমি তোমার টাকনু, তোমার লুঙ্গি টাকনু নিচে দেখা যাচ্ছে, তুমি কি করো না তোমার টাকনু ওপরে লুঙ্গি উঠিয়ে পড়ো। দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জীবন চলে যাচ্ছে, তখনও দ্বীনের খিলাফ কোনো কাজ সহ্য করছে না, সুন্নতের খিলাফ কোনো কাজ সহ্য করছেন না। ভাবছেন গেলাম তো গেলাম দুনিয়া থেকে, তাই বলে কি শেষবারের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের খিলাফ দেখে যাব নাকি, এটা বলছেন। আর উনি যখন ভাবলেন যে আর টিকবে না, তখন ওনার পুত্র আব্দুল্লাহ ইবনে উমর, তিনি আব্দুল্লাহকে বললেন যে আমার পুত্র, আমার দেহটাকে কি করো না মাটিতে রাখো। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ওনার দেহটাকে মাটিতে রাখলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কান মাটির সাথে লগড়াচ্ছিলেন আর তিনি বলতেছিলেন যে ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক, ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুক। তিনি বারবার বলতেছিলেন যে হায় উমর, তুমি বরবাদ হয়ে গেছো যদি তোমার প্রভু তোমাকে ক্ষমা না করে। হায় উমর, তুমি বরবাদ হয়ে গেছো যদি তোমার প্রভু তোমাকে ক্ষমা না করে। তো এই করুণ অবস্থা দেখে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনি তো 10.5 বছরের বাদশা, আপনার কৃতিত্বের কোনো অভাব নাই, আপনার ভালো কাজের কোনো অভাব নাই, আপনি কেন এত পেরেশান হচ্ছেন? তখন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমি যে 10.5 বছরের বাদশা, আমি এর বিনিময়ে চাই না, আমি এর প্রতিদানও চাই না, আমি শুধু এটুকু চাই যে আমার মালিক যেন আমাকে মাফ করে দেয়। 10.5 বছরের বাদশা, যার জন্য জান্নাত সজ্জায়িত করা, সেই উমর কি মৃত্যুর সময় কি বলছেন যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে কি করে দেয়, ক্ষমা করে দেয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় এই অবস্থা। অতএব আমার বলার উদ্দেশ্য যে আমরা এখানে যারা সকলে বসে আছি, আমরা সকলে ফিকির করি, চিন্তা করি, আমরা এই অন্তরের মধ্যে হাত দিই, বুকে হাত দিই, দিয়ে বলি যে আমাদের এই দিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় আছে তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আছে তো, জান্নাতের জাহান্নামের ভয় আছে তো, আখিরাতের ভয় আছে তো? যদি দেখেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় যদি নাই, দেখেন যে অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নাই, তাহলে এটা বাড়াবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমার নেক কাজ যখন দেখবেন যে তোমার নেক কাজ তোমাকে আনন্দিত করে আর তোমার গুনাহের কাজ তোমাকে দুঃখিত করে কষ্ট দেয়, তখন জানবে যে তুমি মুমিন। আজকে হাজারো মানুষ এমন আছে যারা গত এক বছরে একটা দিনও ফজরের নামাজ জামাতের সাথে পড়ে নাই। এমন মানুষ আছে যারা সুদ খায়, ঘুষ খায়, জেনা করে, ব্যভিচার করে, প্রতারণা করে মানুষকে ধোকা দেয়, কিন্তু তাদের অন্তরের মধ্যে কোনো অনুশোচনা নাই, তাদের চেহারার মধ্যে অনুশোচনার কোনো চিহ্ন নাই। কেন চিহ্ন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়ালা তাকুনু কাল্লাযীনা আসাল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। এই আয়াতের ভাব অর্থটুকু শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে হে বান্দা, তোমরা কি করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলতে ভুলতে খুব বেশি ভুলে যেও না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলতে ভুলতে খুব বেশি ভুলে যেও না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভুলতে ভুলতে খুব বেশি ভুলে যাও, তাহলে একদিন এমন হবে যে আমি তোমাকে তোমার থেকে ভুলিয়ে দেবো। তুমি নিজেকে আর চিনতে পারবে না যে তুমি কে। তোমার মনেই থাকবে না যে তুমি একজন মুসলমান, তোমার একজন আল্লাহ আছে, তোমার একজন রসুল আছে, তোমার সামনে বহুত বড় লম্বা পথ আছে, তোমার কবর আছে, তোমার হাসর আছে, তোমার কোনো কিছু মনে থাকবে না। এটা কে বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আমাকে ভুলতে ভুলতে খুব বেশি ভুলে যাও না, না এমন হবে যে তুমি নিজেকেই আর চিনতে পারবে না যে তুমি একজন মুসলমান। অতএব সময় বেশি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় রেখে আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, চূড়ান্ত পর্বের প্রতিযোগিতা ছিল এটা বক্তব্য, বাংলা বক্তব্য। এর পূর্বে উর্দু বক্তব্য একটা হয়ে গেছে।